ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের নাগরিক পাশাপাশি কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে, যেটির আবেদন চলবে আগামী আটই মে সকাল দশটা হতে বারোই জুন বিকাল পাঁচ ঘটিকা অবধি। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা পহেলা মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থী হিসাবে উচ্চমান সহকারী ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীর বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই পুরোপুরি। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক টু, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সম্মান ডিগ্রি। এখানে ষাটলিপি লিখনে বাংলায় প্রতি মিনিটে পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ। পাশাপাশি টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি। উচ্চমান সহকারী, এখানে পদসংখ্যা নয়টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি। ষাটলিপি লিখনে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দের গতি। কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় প্রতি মিনিটে পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি। কেশিয়ার, এখানে পদসংখ্যা তিনটি, এখানে বেতন গ্রেড চোদ্দো। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি। তো বাণিজ্য বিভাগে যারা স্নাতক ডিগ্রি আছে তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণের পাশাপাশি টাইপিংয়ে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, টাইপিংয়ে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি অবশ্যই থাকতে হবে। গাড়ি চালক ড্রাইভার, এখানে পদসংখ্যা চারটি। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সিপাই, এখানে পদসংখ্যা চৌত্রিশটি। সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে সিপাই, এখানে আপনারা অবশ্যই আবেদন করবেন। দশ বছর পর আপনার প্রমোশনের সুযোগ আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি। ডেসপাস রাইডার এখানে পদসংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। পাশাপাশি মোটর সাইকেল চালনায় হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগতে লাগবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক এখানে পদসংখ্যা চোদ্দোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো মোটামুটি হচ্ছে এই ছিল সার্কুলারটি। যারা আবেদন করেনি অবশ্যই আবেদন করে নেবেন। আল্লাহ হাফেজ।